বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো। সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পাবনার অনলাইন শ্রেণীকক্ষে তোমাদেরকে স্বাগতম। আমরা আজ বিএড অনার্সের পঞ্চম সেমিস্টার এর Assessment and Evaluation in Education এর দ্বিতীয় অধ্যায় The Characteristics of Measurement Tools থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় Types of Validity of a Test, অর্থাৎ অভীক্ষার যথার্থতার ধরন নিয়ে আলোচনা। যথার্থতার শ্রেণী বিভাগ। কোনো অভীক্ষার স্থায়ী ত্রুটি থাকলে তা দূর করার জন্য অভীক্ষাটির যথার্থতার গুণটি একান্ত প্রয়োজনীয়। শিক্ষামূলক পরিমাপের ক্ষেত্রে উদ্দেশ্য ও পদ্ধতি অনুসারে যথার্থতাকে পাঁচ ভাগে ভাগ করা হয়, যথা বাহ্যিক যথার্থতা, ফেস ভ্যালিডিটি, বিষয়বস্তুগত যথার্থতা, কন্টেন্ট ভ্যালিডিটি, ভবিষ্যৎবাণীমূলক যথার্থতা, প্রেডিক্টিভ ভ্যালিডিটি, সংগঠনমূলক যথার্থতা, কনস্ট্রাক্ট ভ্যালিডিটি, সহবর্তী বা সহ অবস্থানমূলক যথার্থতা, কনকারেন্ট ভ্যালিডিটি। এখন আমরা এই পাঁচ ধরনের যথার্থতা দ্বারা প্রকৃত পক্ষে কি বোঝায় সে সম্পর্কে। বাহ্যিক যথার্থতা। অভীক্ষার বাহ্যিক যথার্থতা বলতে বোঝায় যে অভীক্ষাটি যে বৈশিষ্ট্য বা শক্তি পরিমাপের জন্য গঠিত, অভীক্ষাটির বিষয়বস্তুর সাথে সেটা কতটা সেই বৈশিষ্ট্য বা শক্তির সামঞ্জস্য আছে। বাহ্যিক যথার্থতার ক্ষেত্রে অভীক্ষার রচয়িতা তার ব্যক্তিগত ধারণার সাহায্যে নির্ণয় করেন অভীক্ষাটির বিষয়বস্তু কতটা পরিমেয় বৈশিষ্ট্য বা শক্তি পরিমাপ করল। তিনি অভীক্ষাটি ভালো করে পড়ে বিচার করেন যে অভীক্ষার পদগুলো কতটা ওই বৈশিষ্ট্য বা শক্তিটি পরিমাপ করছে। এ ধরনের বাহ্যিক যথার্থায়ন মোটেই বিজ্ঞান ভিত্তিক নয়। অভীক্ষা গঠনের প্রথম পর্যায়ে বাহ্যিক যথার্থতার মূল্য আছে, কিন্তু প্রশ্নগুলো নির্বাচিত হয়ে গেলে বাহ্যিক যথার্থতার আর তেমন কোনো গুরুত্ব থাকে না। অভীক্ষার্থীর মনে অভীক্ষাটি সম্বন্ধে বিশ্বাস বা ভালো ধারণা সৃষ্টি করার প্রয়োজন হলে বাহ্যিক যথার্থতা বজায় রাখা দরকার। যদি অভীক্ষাটির বাহ্যিক যথার্থতা না থাকে, তাহলে অভীক্ষার্থী অভীক্ষার প্রশ্নগুলোর সঙ্গে অভীক্ষার উদ্দেশ্যের কোনো মিল খুঁজে পায় না। ফলে অভীক্ষা সম্পর্কে অভীক্ষার্থীর মনে বিরূপ এবং নেতিবাচক প্রভাব দেখা দিতে পারে।
বিষয়বস্তুগত যথার্থতা। অভীক্ষার বিষয়বস্তু নির্ভর যথার্থতাকে পাঠ্যক্রমমূলক যথার্থতাও বলা হয়ে থাকে। Content validity may be defined as the extent to which a test measures a representative sample of the subject matter, content, and the behavioral changes under consideration. অর্থাৎ অভীক্ষাটি কতটা ব্যাপক হারে বিষয়বস্তুর বিভিন্ন ক্ষেত্রে জ্ঞান এবং বিষয়বস্তু পাঠের উদ্দেশ্যগুলো পরিমাপের জন্য অন্তর্ভুক্ত করতে পেরেছে। অভীক্ষার প্রশ্নগুলো এমনভাবে তৈরি করতে হবে যাতে প্রশ্নগুলো সমগ্র পাঠের মধ্যে থেকে হয়। আবার প্রশ্নগুলো এমন হতে হবে যেন শিখনের উদ্দেশ্যগুলো পরিমাপ করতে পারে। এজন্য যে বিষয়ের অভীক্ষা তৈরি করতে হবে সেই বিষয়ের সমগ্র পাঠ্যসূচিকে কয়েকটি এককে ভাগ করতে হবে। ধরা যাক অষ্টম শ্রেণীর গণিতের পারদর্শিতা পরিমাপের জন্য অভীক্ষাটি তৈরি করতে হবে। সুতরাং গণিত বিষয়টিকে কয়েকটি একক যেমন লসাগু, গসাগু, সুদ কষা, ঐকিক নিয়ম ইত্যাদি এককে ভাগ করতে হবে। কোনো এককের জন্য কত নম্বর ও কয়টি প্রশ্ন তা ঠিক করে নিতে হবে। পরে শিক্ষণের উদ্দেশ্যগুলো নির্ধারণ করে নিতে হবে। মনে করি শিক্ষণের উদ্দেশ্য বিষয় জ্ঞান বৃদ্ধি, ধারণা গঠন এবং জ্ঞানের প্রয়োগ ক্ষমতা বিকাশ। তাহলে প্রতিটি উদ্দেশ্যের জন্য কোন এককে কয়টি প্রশ্ন থাকবে তাও ঠিক করে নিতে হবে। বিষয়বস্তুগত যথার্থতা নির্ণয়ের পদ্ধতি। পাঠ্য একক নির্ণয়। যে নির্দিষ্ট শ্রেণীর নির্দিষ্ট বিষয়ের অভীক্ষা তৈরি করতে হবে সেই শ্রেণীর বিষয়ের সমগ্র পাঠ্যক্রম বিশ্লেষণ করে মূল পাঠ্যগুলো তালিকাভুক্ত করতে হবে। উদ্দেশ্য নির্ধারণ। পাঠ্য এককগুলো থেকে শিক্ষণের উদ্দেশ্য নির্ণয় করতে হবে। পাঠ্য একক ও উদ্দেশ্যের মূল্যায়ন। মূল পাঠ্য একক ও শিক্ষণ উদ্দেশ্যের মূল্যায়ন করতে হবে। পাঠ্য এককের নির্বাচিত মান উদ্দেশ্য অনুসারে ভাগ করতে হবে। প্রত্যেকটি পাঠ্য এককের নির্বাচিত মানকে শিক্ষণের উদ্দেশ্য অনুসারে ভাগ করতে হবে। নির্দেশক তালিকা প্রস্তুত। উদ্দেশ্যের ভিত্তিতে একটি নির্দেশক তালিকা তৈরি করতে হবে। প্রশ্ন তৈরি। শেষে নির্দেশক তালিকা অনুসারে প্রশ্নপত্র তৈরি করতে হবে। ভবিষ্যৎবাণীমূলক বা ভবিষ্যৎ সম্ভাবনামূলক যথার্থতা। একটি অভীক্ষা কতটা সঠিকভাবে কোনো ভবিষ্যৎ পারদর্শিতা বিচার করতে পারে তা বোঝানোর জন্য অভীক্ষা বা অভীক্ষায় প্রাপ্ত স্কোরের যে যথার্থতা নির্ণয় করা হয় তাকে বলে ভবিষ্যৎবাণীমূলক বা ভবিষ্যৎ সম্ভাবনামূলক যথার্থতা।
The predictive validity is the extent to which a test performance is accurate in predicting some future performance. এ জাতীয় যথার্থতা নির্ণয়ের মাধ্যমে শিক্ষার্থীর সম্ভাব্য সফলতা বা ব্যর্থতার ইঙ্গিত পাওয়া যায়। একটি অভীক্ষা কতটা সঠিকভাবে কোনো ভবিষ্যৎ পারদর্শিতা বিচার করতে পারে তা বোঝানোর জন্য উক্ত অভীক্ষায় প্রাপ্ত স্কোরের যথার্থতা নির্ণয় করতে হয়। যেমন, একজন শিক্ষক বিদ্যালয়ে গৃহীত একটি নির্বাচনী পরীক্ষার ভিত্তিতে ছাত্রদের বহিঃপরীক্ষায় সফলতার সম্ভাবনা বিচার করতে চান। এক্ষেত্রে অভীক্ষার যে যথার্থতা নির্ণয় করা হয় তাকেই বলে ভবিষ্যৎ সম্ভাবনামূলক যথার্থতা। গাণিতিক পদ্ধতিতে এ জাতীয় যথার্থতা নির্ণয়ের জন্য একটি বিশেষ নির্ণায়ক বা ক্রাইটেরিয়ন দ্বারা অভীক্ষার ফলাফলের সাথে বর্তমানে অভীক্ষার ফলাফল যাচাই করে তুলনামূলক বিচার করা হয়। যদি একটি নির্বাচনী পরীক্ষার মাধ্যমে বিদ্যালয়ে শিক্ষার্থী ভর্তি করা হয়, সেক্ষেত্রে নির্বাচনী পরীক্ষায় যারা বেশি নম্বর পেয়েছে তাদের অগ্রগতি ভালো এবং যারা কম নম্বর পেয়েছে তাদের অগ্রগতি খারাপ হয়, তাহলে বলা যাবে নির্বাচনী অভীক্ষাটির ভবিষ্যৎবাণীমূলক যথার্থতা নির্ণয়ের পদ্ধতি। অভীক্ষা প্রয়োগ। যে অভীক্ষার যথার্থতা নির্ণয় করতে হবে তা একদল শিক্ষার্থীর উপর প্রয়োগ করতে হবে। এরপরে আসে স্কোর সংগ্রহ। অভীক্ষার মাধ্যমে পরীক্ষা গ্রহণের পর প্রাপ্ত স্কোরগুলি নির্ণয় করতে হবে। তৃতীয় ধাপে রয়েছে পুনরায় বিশেষ বৈশিষ্ট্যের অভীক্ষা প্রয়োগ, অর্থাৎ সময়ের ব্যবধানে যে বিশেষ বৈশিষ্ট্যের পরিপ্রেক্ষিতে অভীক্ষাটির সম্ভাব্যতামূলক যথার্থতা নির্ণয় করা হবে সেই বৈশিষ্ট্য পরিমাপক একটি অভীক্ষা ওইসব শিক্ষার্থীদের উপর প্রয়োগ করতে হবে, অথবা অভীক্ষায় প্রাপ্ত স্কোর নির্ণয় করতে হবে। পরবর্তীতে অর্থাৎ চতুর্থ ধাপে রয়েছে যথার্থতার সহগাঙ্ক নির্ণয়। পরিশেষে দুটি অভীক্ষায় প্রাপ্ত স্কোরগুলোর অনুবন্ধ সহগ বের করতে হবে। এই অনুবন্ধ সহগের যথার্থতার পরিমাপ। আধুনিক শিক্ষাবিদগণ প্রাপ্ত অনুবন্ধ সহগের বর্গমূলকে সাধারণত যথার্থতার পরিমাপ বলে গ্রহণ করেছে। ফলের ব্যাখ্যা বা তাৎপর্য নির্ণয়। যথার্থতায় সহগাঙ্ক বা ফলের ব্যাখ্যার মাধ্যমে তাৎপর্য নির্ণয় করে। সংগঠনমূলক যথার্থতা। যখন কোনো অভীক্ষার ফলাফলকে কোনো বিশেষ মানসিক বৈশিষ্ট্যের পরিপ্রেক্ষিতে বিচার করা হয়, তখন অভীক্ষার সাংগঠনিক যথার্থতার কথা চিন্তা করা হয়। সংগঠন বলতে এমন একটি মানসিক বৈশিষ্ট্যকে বোঝায় যার সম্পর্কে পরিপূর্ণ ধারণার অভাব আছে অথচ তার অস্তিত্ব আছে। এরকম অস্তিত্বের অনুমান ছাড়া মানুষের বিশেষ কতকগুলো আচরণ বিশ্লেষণ করা যায় না। যেমন বুদ্ধি সম্পর্কিত ধারণা, যুক্তিশক্তি সংক্রান্ত ধারণা, গাণিতিক সম্ভাবনা, কারণিক দক্ষতা, সঙ্গীতমূলক শক্তি, যন্ত্রমূলক শক্তি ইত্যাদি।
এ ধরনের প্রতিটি বৈশিষ্ট্যই এক একটি সংগঠন, যার মাধ্যমে মানুষের বিশেষ কতকগুলো আচরণ ব্যাখ্যা করা যায়। এ ধরনের প্রত্যেকটি সংগঠন সংক্রান্ত ধারণার মূলে এক একটি নীতি বা তত্ত্ব বর্তমান, যার ভিত্তিতে আচরণগুলোকে ব্যাখ্যা করা সম্ভব হয়। যেমন কোনো ব্যক্তি বুদ্ধিমান বললে বোঝায় ওই ব্যক্তি বিশেষ পরিস্থিতিতে নির্দিষ্ট কতগুলো আচরণ সম্পাদনে সক্ষম। কোনো একটি অভীক্ষার প্রাপ্ত ফলাফলকে যে হারে কোনো একটি মনোবৈজ্ঞানিক সংগঠনের তাৎপর্য নির্ণয়ের ক্ষেত্রে প্রয়োগ করা যাবে তাকে বলা হবে তার সংগঠনমূলক যথার্থতা। Construct validity is the extent to which test performance can be interpreted in terms of certain psychological construct. এই যথার্থতা নির্ণয়ের জন্য কর্নব্যাক ও মিহল নিম্নের স্তরের কথা উল্লেখ করেছেন। যেমন অভীক্ষাটি একটি বিশেষ বৈশিষ্ট্য পরিমাপ করছে বলে ধরে নেওয়া হয়। ওই বৈশিষ্ট্য থাকলে ব্যক্তি কীরকম আচরণ করে তা নির্ধারণ করা হয়। অভীক্ষার সঙ্গে ব্যক্তি আচরণের কতটা মিল আছে তা নির্ধারণ করা হয়। ব্যক্তির আচরণ ও অভীক্ষার মধ্যে একটা উচ্চ সম্পর্ক বিদ্যমান থাকলে অভীক্ষাটির সংগঠনমূলক যথার্থতা আছে বলে ধরে নেওয়া হয়। কিন্তু যদি কোনো সম্পর্ক না পাওয়া যায় তাহলে বুঝতে হবে যে অভীক্ষাটির সংগঠনমূলক যথার্থতা নেই কিংবা ব্যবহৃত পদ্ধতিই যথার্থতা নির্ণয়ে ব্যর্থ হয়েছে। যথার্থতা নির্ণয়ের এ পদ্ধতিটি অত্যন্ত জটিল ও শ্রম সাপেক্ষ, কিন্তু উপযোগিতার দিক দিয়ে এ জাতীয় যথার্থতা সংগঠনমূলক যথার্থতা নির্ণয়ের পদ্ধতি। প্রথম ধাপে রয়েছে ধারণা গ্রহণ। কোনো অভীক্ষা যে মনোবৈজ্ঞানিক সংগঠন পরিমাপের জন্য প্রয়োগ করা হয়েছে সেই সংগঠন সম্পর্কে কার্যকরী ধারণা গ্রহণ করতে হবে। এরপরে রয়েছে প্রকল্প গ্রহণ। ওই সংগঠনের তাত্ত্বিক ধারণার ভিত্তিতে অভীক্ষার ফলাফল সম্পর্কে কতগুলো প্রকল্প গ্রহণ করতে হবে। এরপর তৃতীয় ধাপে রয়েছে অভীক্ষা গঠন। তাত্ত্বিক ধারণার ভিত্তিতে প্রয়োজনীয় অভীক্ষা গঠন করতে হবে। চতুর্থ ধাপে রয়েছে অভীক্ষা প্রয়োগ। যে শিক্ষার্থী দলের জন্য অভীক্ষাটি তৈরি করা হয়েছে তাদের উপর তা প্রয়োগ করতে হবে। পঞ্চম এবং সর্বশেষ ধাপে রয়েছে তাৎপর্য নির্ণয়। প্রয়োগকৃত অভীক্ষায় প্রাপ্ত ফলাফলের তাৎপর্য নির্ণয় করতে হবে। এরপর যদি প্রাপ্ত ফলাফলের সাথে প্রকল্পগুলোর সামঞ্জস্য থাকে তবে বলা যাবে অভীক্ষাটি যথার্থ হয়েছে। সহবর্তী বা সহ অবস্থানমূলক যথার্থতা। সম্ভাব্যতামূলক যথার্থতা নির্ণয়ের সময় নির্ণায়ক অভীক্ষা সময়ের ব্যবধানে পরবর্তীকালে প্রয়োগ করা হয়। অন্যদিকে সহ অবস্থানমূলক যথার্থতা নির্ণয়ের ক্ষেত্রে দুটি অভীক্ষাই সময়ের ব্যবধান না রেখে পর্যায়ক্রমে দুই ধরনের প্রশ্নপত্রের সাহায্যে শিক্ষার্থীদের পরীক্ষা নিতে হবে।
উভয় পরীক্ষার স্কোরের মধ্যে যে অনুবন্ধ সহগ পাওয়া যাবে তাই হবে নির্ণায়ক অভীক্ষার সাথে পরীক্ষামূলক অভীক্ষার সহ অবস্থানমূলক যথার্থতা। অর্থাৎ কোনো অভীক্ষার সহ অবস্থানমূলক যথার্থতা বলতে বোঝায় সেই অভীক্ষা প্রচলিত কোনো অভীক্ষার পরিমাপের সঙ্গে কতটুকু সামঞ্জস্যপূর্ণ পরিমাপ দিতে পারে তাই। Concurrent validity of a test is the extent to which its measure is related to some other kind. সহ অবস্থানমূলক বা সহবর্তী যথার্থতা নির্ণয়ের পদ্ধতি। অভীক্ষা প্রয়োগ। অভীক্ষা যে সকল শিক্ষার্থীর জন্য তৈরি করা হয়েছে সেরকম একদল শিক্ষার্থীর উপর অভীক্ষাটি প্রথমে প্রয়োগ করতে হবে। দ্বিতীয় ধাপে স্কোর বন্টন করতে হয়। প্রাপ্ত স্কোরের বন্টন নির্ণয় করতে হবে, অর্থাৎ কাঁচা স্কোর বা অবিন্যস্ত স্তরকে বিন্যস্ত করতে হবে। তৃতীয় ধাপে রয়েছে পুনরায় বিশেষ বৈশিষ্ট্যের অভীক্ষা প্রয়োগ। একই বৈশিষ্ট্য পরিমাপক একটি নির্ভরযোগ্য অভীক্ষা পূর্বোক্ত শিক্ষার্থীর উপর প্রয়োগ করতে হবে, স্কোর সংগ্রহ করতে হবে। চতুর্থ ধাপে পুনরায় স্কোর বন্টন নির্ণয় করতে হয়। প্রাপ্ত স্কোরের বন্টন নির্ণয় অর্থাৎ অবিন্যস্ত স্কোরগুলো বিন্যস্ত করতে হবে। পঞ্চম ধাপে যথার্থতার সহগাঙ্ক নির্ণয় করতে হয়। দুটি বন্টনের মধ্যে সহগতির সহগাঙ্ক বা অনুবন্ধ সহগ নির্ণয় করতে হবে। ষষ্ঠ এবং শেষ ধাপ হচ্ছে ফলের ব্যাখ্যা। যথার্থতার সহগাঙ্কের অর্থাৎ ফলের ব্যাখ্যার মাধ্যমে তাৎপর্য নির্ণয় করা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা আজকের পাঠে অভীক্ষার যথার্থতা নিয়ে বিভিন্ন বিষয়ে কথা বললাম। আশা করছি এই পাঠটি যদি তোমরা মনোযোগ সহকারে শুনে থাকো, তাহলে এই পাঠ শেষে তোমরা অভীক্ষার যথার্থতা কয় ধরনের তা বলতে পারবে, অভীক্ষার যথার্থতার ধরনগুলি ব্যাখ্যা করতে পারবে এবং অভীক্ষার যথার্থতার ধরনসমূহের নির্ণয় পদ্ধতি বিশ্লেষণ করতে পারবে। মনোযোগ সহকারে এই ক্লাসটি শোনার জন্য তোমাদেরকে ধন্যবাদ। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি।